বাড়িতে যখন কোনো ভিখারি, এতিম, ফকির, মিসকিন যদি আসে, তাহলে আপনি যখন ভিক্ষা দেবেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে বাড়িতে যখন থাকবে তাদের হাত দিয়ে ভিক্ষা দেবেন। কি বললাম বুঝলেন? আপনার মেয়েকে বলবেন, মা এই 10টা টাকা ওই ভিখারিকে দাও। ও তোতলা তোতলা করে কথা বলবে আর 10টা টাকা দেবে। এই অভ্যাসটা যদি আপনার ছেলে মেয়ের ভিতরে থাকে, তাহলে আপনার মেয়ের মাথাতে এটা ঢুকে যাবে যে আমার মা জীবনে কোনোদিন ভিখারিকে ফিরাতো না। কি বললাম বুঝলেন? আর এখানে যারা লোক বসে আছেন, আপনি দান করেছেন, আপনি দান যখন করবেন আপনার বেটার জন্য করবেন। কেন বলুন তো? আপনার বেটার বয়স 30 বছর, আপনি তবু আপনার বেটার জন্য করেন দানটা। মানে আপনার বেটা যেন বুঝতে পারে যে 30 বছরের আমি অর্ধেক বুড়ো হয়ে গেলাম, তবুও আমার আব্বা আমার কল্যাণের জন্য মাদ্রাসায় দান করে, যাতে আমরা বউ ছেলে নিয়ে সুখে শান্তিতে দুনিয়াতে থাকি, তাই না? তার মানে আপনি যখন পৃথিবীতে আর থাকবেন না, মারা যাবেন, তখন আপনার বেটা ঠিক এইরকম পরিবেশ তৈরি হলে মনে মনে ভাববে, ইস, বুড়ো বয়স পর্যন্ত আব্বা আমাদের জন্য দান করেছে, আমিও একটু আব্বার জন্য করি। কাজ হবে না? কাজ হবে, অবশ্যই কাজ হবে। আল্লাহ তাআলা বলছেন ইনফিকু, মোমেন তারা যাদেরকে সম্পদ দেওয়া হয়েছে সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এখানে যারা বসে আছেন আপনারা, এটা হচ্ছে মাদ্রাসা, তাই না? মাদ্রাসা অন্তত পক্ষে আমি আদায়ের জন্য আমাকে বলেছে লাস্টের দিকে একটু, হেদায়েতুল্লাহ ভাই বললেন লাস্টের দিকে একটু 2-10 মিনিট বলবে যদি কেউ কিছু দেয়। আমি বিশেষ কিছু আপনাদের কাছে চাইবো না, আপনারা অন্তত পক্ষে 500 1000 করে বা 1000 করে টাকা 2-5 জন লোক যদি একটু দিতেন তাহলে মনটা ভালো হতো, যেন আমার হাতে অন্তত 1000 টাকা দিয়েছে একজন। কেউ কেউ আছে? আছে? শুরু হয়ে গেল অ্যালার্জি, আর মানুষ বসে, মৌলভী সাহেব তুমি বোকা বলে আমিও কি বোকা, তাই না? বেশি চালাকি করতে চান না। চালাক লোকদের কি হয় জানেন তো? দুনিয়াতেও ক্ষতি, আখেরাতেও ক্ষতি। যে গরুগুলো বেশি বদমাইশি করে তার মালিকরা কি করে? গলায় একটা বাঁশ ঝুলিয়ে দেয়, দেখেছেন? এইদিকে হঠাৎ করে যাতে বদমাইশি করতে না পারে। ব্যাংকে টাকা আছে তবুও মাদ্রাসায় দিতে চাইছেন না তো? আল্লাহ বলছে দাঁড়া, তো 12:30 বাজাচ্ছি আমি, এমন একটা অসুখ দিব সারা কলকাতা রিপোর্ট করে করে রোগ ধরা পড়বে না, ভেলোরে চলে যাবে তাও রোগ ধরা পড়বে না। 3 লাখ টাকা খরচা হয়ে গেছে। আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না, এটাই তোর রোগ, শুধু রিপোর্ট করে যা।
কি বলছি বুঝতে পারছেন না? শুধু তোর রোগের নাম রিপোর্ট করা, তুই শুধু রিপোর্টই করে যা। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। ওই জন্য বলছি টাকা যাদের আছে কিছু দেওয়ার চেষ্টা করুন। কি এটা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি একজন ইউটিউবার। বর্তমান হুজুররা ভাইরাল রোগে আক্রান্ত, কেননা এক আলেম অপর আলেমের দোষ দেয়। এখানে অমুসলিমরা ফায়দা উঠাচ্ছে। যারা নামাজ পড়ছে তাদেরকে বলছে তাদের নামাজ হচ্ছে না, আর যারা নামাজ পড়ছে না তাদের ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। দয়া করে এতটুকু জানাবেন, অনেক উপকার হবে। প্রশ্ন করার আর লোক পাই না। এত প্রশ্ন আমি উত্তর দিতে পারি? আবার এখন ঘটনা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে একটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার রশিটাকে তোমরা সবাই কি করো? আঁকড়ে ধরো, মজবুত করে ধরো, তাই না? রশি বলতে কি? কোরআন এবং হাদিস। আর রশি মানে তাওহীদ, একত্ববাদ, তাই না? এইখানে একটা কথা বলে দিচ্ছি আপনাকে, তৌহিদের সব মুসলমান একত্রিত হওয়া মানে এটা নয় যে পীর ফকির এটা ওটা সবাই।